কি লেবু? পাতি লেবু না মুসুম্বি?
কি হয়েছে? আমার ছেলের মুখে ট্যান পড়েছে, তাই বোনের কাছে সলিউশন চাইছে, জানিস?
না, পাতি লেবু না মুসম্বি লেবু?
বলছে মুসুম্বি লেবু মুখে ঘষবো। Hello guys, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে সকালবেলা রান্না মোটামুটি শুরুই করে দিয়েছি, কিন্তু ফুরিয়ে গেছে গ্যাস, তার জন্য আমাকে ইন্ডাকশানেই মোটামুটি সব করতে হচ্ছে। আর চলো, আর আজকে একটুখানি বেরোনোর প্ল্যান আছে, কোথায় বেরোচ্ছি একটু পরে তোমাদেরকে জানাচ্ছি। আগে রনি চা খাওয়ার জন্য বসে আছে, রনিকে আর আমিও চা খাইনি এখনও, রনি আর আমি দুজনে একটু চা খেয়ে নিই, তারপরে বলছি। এই যে চায়ের জল এখানে বসিয়ে দিয়েছি, একটু ডাল সিদ্ধ করে নিয়েছি। চাটা ফুটে গেছে যখন জলটা, চাটা আগে দিয়ে দিই। আর আমার একটা একটা স্বভাব, আমি কৌটোর কখনো কিছু করি না, আমি কৌটো ঢেলে ঢেলে এরম করেই দেওয়া স্বভাব আমার। চলো চাটা আগে খেয়ে নিই। চলো এখন একটু বাইরে যাচ্ছি, জেপ্টোতে একটা অর্ডার দিয়েছিলাম, সেটা এসে গেছে। আয় বাবু। এখনো এখানে কোনো ট্রেসই নেই ওনার। ওনার দুর্গা মাঠ বলেছে রনি, উনি মনে হয় ওদিক থেকে ঘুরে গেছে, মানে ওই জন্যেই মনে হয় পাওয়া যাচ্ছে না দেখতে। আসেনি তো বাবু, তুই ফোনটা কর ওনাকে একবার, ওই যুগল মিষ্টান্ন ভাণ্ডারের সামনে আসতে। হ্যাঁ এসে গেছে অনেকক্ষণ পর, এই যে লাল স্কুটি করে। হ্যাঁ, এই যে দাঁড়ান দাঁড়ান, দুশো চার তো, এটা একটু দেখে নিন। এই যে একটা icecream অর্ডার করেছিলাম জেপ্টো থেকে, তা তা বলে দিই, আজকে একটু বোনের বাড়ি যাব, বোনের বাড়ি যাব, তা কি নিয়ে যাব, ওদের এখন অশৌচ চলছে, কোন একজন রিলেটিভস মারা গেছে, তা যাই হোক ওই জন্য কি নিয়ে যাব মেয়েটার জন্য, ভাবলাম একটু icecream ই নিয়ে যাই। রনি বললো icecream নিয়ে যাও, তাই জন্য অর্ডার দেওয়া হয়েছিল। ওকে চলো এবার তাড়াতাড়ি রান্না সেরে একবারে যখন বেরোবো তখন আবার তোমাদের সাথে কথা বলছি। বেরোবো বলে এবার রেডি হচ্ছি, চান করে চলে এসেছি, তবে চুলটা এখনও খুলিনি, চুলটা খুলবো। আর আমি তো যেহেতু সব দিন রোজ চুল ভেজাই না, এখন একটু সানস্ক্রিনটা মেখে নিই। বাবু তুই জামা প্যান্ট পর। চলো এটা হয়ে গেলেই তারপরেই আমরা বেরিয়ে পড়বো। অনেকদিন পর বোনের বাড়ি যাচ্ছি, অনেক দিন পর। এখন ছেলেমেয়েরা সব বড় বড় হয়ে গেছে, পড়াশোনা শুরু হয়ে গেছে, এখন আর অত ঘন ঘন গেলেও হয় না।
আমরা বেরিয়ে পড়েছি, আর প্রচন্ড গরম লাগছে গো, মানে কি বৃষ্টি হচ্ছে মাথায় ঢুকছে না। আগে বৃষ্টি হলে খুব ঠান্ডা হয়ে যেত, এখন বৃষ্টি হলে গরম বেড়ে যায়। চলো রিক্সায় যাব, হাঁটাহাঁটির কোনো সিনই নাই, রিক্সায় বেরোবো।
মাম্মা নিয়েছো তুমি icecream টা?
হ্যাঁ এই তো নিলাম বাবা।
সব ভুলে যাচ্ছ আজকাল।
সেই রিক্সা, যদি রিক্সায় উঠে পড়তাম বাবু, আবার আবার আসতে হতো না বাবা।
আর কিনতে আর একটা।
এত দামি জিনিস দুবার তিনবার কেনা যাবে না। মেয়ের জন্য নিয়েছি, সেই ভুলে গেছিলাম। আমরা রিক্সায় উঠে পড়েছি, বসে আছে, আপনি কাঁপছে ফোনটা। এই যে সোনাবুড়ি দাঁড়িয়ে আছে, চলো। দেখ এটা মেমো পাঠিয়েছে, মেমো দেখ না কি আছে, দেখ।
কি আছে রে? আমাকে দেখ উরি বাবা, icecream.
খুশি বাবু, এটা কিন্তু পুরো সোনাবুড়ি।
তুই icecream কিনেছিস?
ফ্রিজে রেখে দে।
ফ্রিজে রাখবো কি করে?
খুশি বাবু?
খুব খুব icecream তো আমার এবছরে আনাই হয়নি।
icecream সামান্য একটা, তাই আমরা এই এগুলো থেকে খুব জেঠু থেকেই আনি না, এটা মেয়ের জন্য পুরো।
হ্যাঁ কাটবো দাঁড়া।
মেয়ে তো ভীষণ খুশি, icecream পেয়ে ভীষণ খুশি, মানে মেয়ে খুশি, মেয়ের মাসি খুশি, মেয়ের মা খুশি, সবাই খুশি।
হ্যাঁ তা মেয়ের জন্য তো কি হয়েছে?
তা যাই হোক, আমি বললাম শুধু মেয়ে খাবে এটা।
এই এটা কি তোরা ডাইরেক্ট নিয়ে কিনে নিয়ে এলি অনলাইন?
না নাই তো জেঠুতে অনলাইনে অর্ডার করেছিলাম, ছ সাত মিনিটে চলে আসে।
ও সঙ্গে সঙ্গে চলে আসে? তাই?
হ্যাঁ তা যাই হোক, রেখে দে এখন ফ্রিজে। চল, এটা মেয়ে, এটা কিন্তু মেয়ের জন্য মেমো পাঠিয়েছে। বোন এনার্জি ড্রিঙ্কস নিয়ে চলে এসছে, একটু চা খাবো, ভীষণ চা চা মন চাইছে।
চায়ের কালারটা দেখো কেমন হয়েছে, দাঁড়াও।
হ্যাঁ দারুণ দারুণ হয়েছে, তাই ওই জন্য ভাবলাম যে একটু চা খাই আগে, চা খেতে খেতে একটু দুজনে মিলে গল্প করি, তারপরে আর ওই যে মাসিমা ওখানে কাজ করছে।
মা তোমাকে দেবো এখন চা?
পাই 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 করে একা একা উঠছে, একা একা নামছে।
হ্যাঁ হ্যাঁ।
কি একটা কথায় কথা তখন বলতে বলতে তখন তোর ছেলের কথা বলছিল না খাবো।
তুই খাবি বিস্কুট?
ও না, ওর কথা বলেছি নাকি?
ও বলেছিল ঠান্ডা, ও খাবো বলছিলে
হ্যাঁ, ও এমনি ঠান্ডা, মানে সূর্যদের মতন।
না। আর ইয়ে বলছিলে না যে ওই সুদ আমাদের ইয়ের কথা, আমাদের বর্দার ছেলে সেই সিঁড়ি দিয়ে একা একা।
হ্যাঁ, ওরে বাবা, রেলিং নেই, আমি খাটে বসে দেখছি। ও ও ও মানে ওর যে মামা বাড়ির দাদু, দাদুকে এরম করে ঠেলে দিল, দিয়ে পাশ দিয়ে উঠে চলে গেল ছাদে। আবার ছাদে রেলিংগুলো দিয়ে
এখন বোনের রান্নাঘরে চলে এসেছি, আর বোন করছে আজ, ওদের তো বললাম তোমাদের ওদের একটা অসৌচ চলছে, তাই পেঁপে দিয়ে কি করছিস, পেঁপে দিয়ে মুসুর মুগের ডাল, পেঁপে দিয়ে মুগের ডাল, আর হবে হচ্ছে আজকে আলু পোস্ত।
এটা আলু পোস্ত।
এই হচ্ছে আজকের মেনু। খাওয়া দাওয়া তো সবসময় লেগেই থাকে, খাওয়ার জন্য আসা এটা একদমই নয়। তা যাই হোক, ওর বাড়িতে এলে ও তো খাওয়ায়, আমার বাড়িতে গেলেও আমি খাওয়াই, কিন্তু এই যে বনে বনে দেখা, দু ভাই বোনের দেখা, আনন্দ করা, এগুলো তো একদম বন্ধ হয়ে গেছে। যাই হোক, তা ওই জন্য হঠাৎ করে ছেলের মিস ফোন করেছে যে আজকে পড়তে যেতে হবে না, আমি আর এই সুযোগটা বাদ দিলাম না, তা ওই জন্য চলে এলাম। তা চলো, আমি ভাবলাম, আমি ওকে বললাম, ও আমাকে বলেছিল যে তুই পঙ্খিদি তুই এসে পোস্তটা একটু করবি, আমি বললাম ঠিক আছে, তা আগে ডালটাও নামিয়ে নিক, তারপরে পোস্ত করবো। শাক পাতার গন্ধটা আমার এত ভালো লাগে। ডালে কি একটু জল দিতে হবে না?
হ্যাঁ দেবো দেবো, ডাল একদম বসে
হুম, একটু জল দিতে হবে। কড়াটা ধুয়েই দিয়ে দে।
গরম লাগছে বাইরে, কিন্তু প্রচুর হাওয়া।
লঙ্কা কি এতে দেয়া আছে?
হুম হুম হুম
কাঁচা লঙ্কা ঝাল ঝাল করে করি?
হুম হুম কাঁচা লঙ্কাগুলো খুব ঝাল এখনকার। এটা হচ্ছে পাক্কা রাঁধুনির হাতের রান্নার খুন্তির ঘোরানো দেখলে।
না না, এটা কোনো ব্যাপার না। রান্না যারা ভালো করে না,
দেখো তোমরাই দেখে বলো যে খুন্তির ঘোরানোটা।
রান্না ভালো করে না এরম মানুষ কেউ আছে বলো?
হ্যাঁ আছে, দেখি আছে, অনেকে আছে, এখন বলা যাবে না।
রান্না সবাই ভালো করে। ও রান্না ভালো করে না এমন লোকও আছে যেটা বলা যাবে না, তাই না?
ও এটা বড় হয়ে যায় মিক্সিটা রাখলে পরে।
হ্যাঁ, এই রাবারগুলো তো তো রাবারের না, ওই জন্য তো বড় হয়ে যায়।
ও
হলুদ দিবি তো?
না, হলুদ দেবো না,
নুন?
নুনটা মনে হয় দিয়েছি কিনা দেখতে হবে।
এই রে, দাঁড়া একটু চেখে দেখি। না,
নুন দেওয়া নেই না।
এখন পোস্ত বসিয়ে এখন যাচ্ছি একটু ছাদে। ছাদ ভ্রমণ করতে আমরা উঠেছি। উফ, ছাদে যা হাওয়া না গো, বাবারে বাবা, দারুণ লাগছে, দারুণ লাগছে, কি ভালো লাগছে।
মিক্সিটা গরম করছে বাবা।
হ্যাঁ, কি বাবা, thank you. মেয়ে একটা ক্যাডবেরি দিল, সেটাই খাচ্ছি।
দেখ না, এখন পুজো করা হচ্ছে না বলে কত ফুল দেখো না,
হ্যাঁ,
এদিকে ফুলগুলো।
হুম, টগর ফুল দেখলো। হুম, বেল ফুল নাকি জুই রে?
টগর ফুল ইয়ে বেল
বেল ফুল। নিম গাছটা কাটা হয়ে গেছে রে।
ছোট।
ওই দূরে টালার ব্রিজ দেখা যাচ্ছে, বুঝতে পারছো কিনা ক্যামেরায় বুঝতে পারছি না,
এইটা দেখো, এই তো মামা, এইটা দেখো
বোঝা যাচ্ছে?
হুম, এটা কাছে
ধর্মতলা,
ওই দেখো টালার ব্রিজ, ওই দেখা যায় টালার ব্রিজ, ওদিকেও রয়েছে টালার ব্রিজ।
বুঝতে পারছেন তো? মনে হয় গাছ টাছ বড় হয়ে গেছে তাই দেখা যাচ্ছে। হুম, মহাকালী
কি রে,
ধর্মতলার ওই লম্বা বিল্ডিংটা দেখতে পাচ্ছি না কেন?
ধর্মতলায় একটা বড় বিল্ডিং দেখা যেত, গাছগুলো বড় হয়ে গেছে।
কোনো গাছে হয়তো গাছ পড়ে গেছে।
হুম,
ওইটা কোথায় বলতো?
এই গাছগুলো সব বড় বড় হয়ে গেছে না?
ওইটা কোথায় বলতো?
কোনটা কি কোথায় জানি না।
ওই ওই শ্যামবাজার।
শ্যামবাজার?
ঠান্ডা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খান্নার খান্নার।
খান ওই প্যান্টালুন্সের ওইদিকে।
কোনটা কোনটা হোয়াইট বিল্ডিংটা?
আরে তিনটে দেখো বিল্ডিং পরপর
হুম
হ্যাঁ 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 হ্যাঁ।
সাদা রঙের। খান।
বাবা, বোন খাবার নিয়ে চলে এসছে, দুটো পনেরো বাজে, আমরা খেতে
ঠিক আছে, দাঁড়া রাখ
তুমি আমাকে একটা তুলে দাও, আমাকে একটা দাও।
বসে গেছি। আমার পাতে দিয়েছে উচ্ছে সেদ্ধ, আর আমার ছেলে তো উচ্ছে সেদ্ধ দেখেই লাফিয়ে উঠেছে।
রাখ, আমি খেয়ে নেবো।
সোনাবুড়ি খাবি না?
হ্যাঁ, কোনো
লতি এটা খা।
এটা হচ্ছে কচুর লুতি।
পাতেই নেই।
মানে লতি খাবি তো? মানিকে দিয়ে দিয়েছি।
ওর পাতেই
কি বলছে?
বলছে, ওর পাতেই নেই।
পাতে ছিল, মানিকে তুলে।
মা গো।
তুই খাবি?
আমি আগে উচ্ছে ভাজা দিয়ে, উচ্ছে সিদ্ধ দিয়ে ভাত খেয়ে নিয়েছি।
আরে একশো টাকা
এবার ডাল আমি খাবো না বলেছি বোনকে, ঘি দিয়ে আলু ভাত পোস্ত দিয়ে ভাত খাবো আমি।
খাও। কাঁচা লঙ্কা বলে মানিকে দিয়ে দে।
হ্যাঁ দিয়ে দে।
মানে
আহ, যা খাওয়া না, এটা সুন্দর, হেভি হেভি। আহ,
ডালটা দি।
উফ।
মানে আহা করছে আমার লোভে।
এ ছেলে শুনে ওরাও বলছে আমাদের একটু ঘি দাও, আমাদের একটু ঘি দাও।
আমার
দি ভাতের সাথে মেখে নুন দিয়ে লঙ্কা দিয়ে চটকে খাবি, দারুণ লাগে, দারুণ। এখন ছাদে এসেছি, ছাদে এসে বেশ কটা রিলস বানালাম, রিলস বানালাম। সোনাবুড়ি, আমার সোনাবুড়ো সবাই আমাকে হেল্প করলো, তাই রিলস বানালাম। এখন এই একটু ছাদে ঘুরছি, তাই আমি বোনের শাড়ি পরেছি, আমার আর শাড়ি আনিনি। তা চলো ওরা একটু গাছে তা আমি আমার শাড়ি বাবু মার খাবে কিন্তু, বদমাইশি করছে। তা বোনের শাড়ি পরেই আমি রিলস বানালাম। তো চলো অনেকগুলো রিলস হলো। বোন নিচে রান্না করছে, কি রান্না করছে চলো গিয়ে দেখাই তোমাদের। আর ছাদে এত সুন্দর হাওয়া না, স্টাইল করছে দেখেছো? দেখো পেছনে আর একজনও আছে, পেছনে আর একজনও আছে।
চুলটা
হুম, সেই চলো নিচে যাই, নিচে গিয়ে একটুখানি ইয়ে করি, বোন কি রান্না করছে দেখি চলো।
স্পাইক করতে হবে, স্পাইক।
এই যে ছাদে সব গাছে জল দিয়েছে,
তারপরে পুড়ে গেল।
কি লেবু, পাতি লেবু না মুসম্বি?
কি হয়েছে? আমার ছেলের মুখে ট্যান পড়েছে, তাই বোনের কাছে সলিউশন চাইছে জানিস।
না, পাতি লেবু না মৌসুম্বি লেবু?
বলছে মুসুম্বি লেবু মুখে ঘষবো, পাতি লেবু, ওই তো বলে দিচ্ছে বোন,
পাতি লেবু, পাতি লেবু আর
মুখ পুড়ে গেলে অ্যাসিড থেকে তৈরি।
পাতি লেবু।
মুখ পুড়িয়ে মুখ পুড়িয়ে সাদা করবে।
চল নিচে চল। হ্যাঁ সেই, চলো। বোনের এই রান্না হয়ে গেছে, বোন রান্নাও করে নিয়েছে। কি রান্না করেছে চলো একবার দেখাই। এটাতে
এই যে নিচে পনির করেছে, ওই যে মাটিতে দেখ
কোথায় আছে? এটা এখানে রেখেছিস? আচ্ছা, গরম, বিশাল গরম। বাবা কি সুন্দর কালার রে, দারুণ সুন্দর কালার হয়েছে জানো তো।
সুন্দর কালার দেখতে, খেতে কেমন
ওর একটা রান্নার চ্যানেলও আছে, তোমাদেরকে ওর লিঙ্কটা পাঠিয়ে দেবো, আমার ইয়েতে ছেড়ে দেবো, তোমরা দেখো। লিঙ্কটা কি জানো?
সুজাতার রান্নাঘর।
সুজাতার রান্নাঘর, তোমরা সার্চ করো ইউটিউবে, পেয়ে যাবে। রান্নাও হয়ে গেছে, আমি অনেকক্ষণ ধরে ছাদে ছিলাম, আর ও বসে থাকবে, ও রান্নাও সেরে ফেলেছে। বিকেলবেলা, বিকেলবেলায় বিকেল চলে গিয়ে সন্ধে আসছে, বোন চা নিয়ে এসছে, লিকার চা। আর বোনের এই বারান্দায় বসে আছি, এত ভালো লাগছে দেখতে। এ দেখো টালা ব্রিজটা এখান থেকে উঠেছে, এদের এদিকে ব্যাক সাইডে টালা ব্রিজ। তো এখানে বসে আছি, এত সুন্দর হাওয়া দিচ্ছে, মানে দারুণ লাগছে।
বাইরেটা দেখা।
মার খাবে কিন্তু বদমাইশি করলে। আর বারান্দায় বসে আছি, সেই সময় যাচ্ছে একটা তৃণমূলের মিছিল। আর মিছিল বলতে এ মিছিল হচ্ছে ফ্যান্সি মিছিল, সবাই বাইকে করে। আগেকার আমরা দেখেছি সবাই হেঁটে হেঁটেই যেত মিছিলে, কিন্তু এখন হচ্ছে ফ্যান্সি মিছিল, সবাই বাইক গাড়িতে রয়েছে। কে কি তাপস কি জানি বাবা, আমি এত নেতা মন্ত্রীদের নাম মনে রাখতে চাইও না, আর মনে রাখ থাকেও না। তা সবাই মিলে যাচ্ছে, ভীষণ জোরে জোরে গান বাজছে, যার জন্যে কপিরাইট আসবে বলে আমাকে ভয়েস ওভার দিতে হলো। আর ভালোও লাগছে দেখতে। আর ওখান থেকে সবাই বলছে জোড়া ফুল জোড়া ফুল, আমার আমরাও এখান থেকে চেঁচিয়ে বলছি জোড়া ফুল জোড়া ফুল। আর তা যাই হোক, ভীষণ মজা লাগছিল। আর এখনকার পার্টিতে ভীষণ এনজয় করে গো ওরা। আর গাড়ি আছে একটা, গাড়ির মধ্যে উঠে সেই গাড়িটার মধ্যে ডিজে বক্সটা লাগিয়ে দিয়েছে, আর তাতে ঝুম দুম গুম গুম করে বক্স বাজছে, আর সব মেয়েগুলো একটু তালও দিচ্ছে। সেই ফাঁকে আমরাও বারান্দায় একটু নেচে নিলাম। কিন্তু যাই হোক, এই হচ্ছে এখনকার পার্টির অবস্থা। তা যাই হোক, এই নিয়ে আর বেশি কথা বলাটা উচিত না। এখান থেকে ঘুরে গিয়ে ওই যে দেখো টালা ব্রিজের ওপরটায় উঠে পড়ছে, ওই যে এই গাড়িটায় সবাই নাচতে নাচতে যাচ্ছে।
বোন দেখো রান্না করেছে, সেই পনির তোমাদের দেখালাম। ওরে বাবা, সাথে আবার পরোটা। বাবু তোর তো জমে যাবে রে,
আমার তো জমেই যাবে তোমার।
আমারও জমে যাবে। দারুণ দারুণ খাবার সন্ধ্যেবেলার টিফিন। নানি তুই আমাকে এতটা পনির দিস না, তুলে দে।
তুই খা না, তুই খা, তুলবো না, খাবি কিছু হবে না, খা।
না তুলে দে, আমি বলছি শোন, তুই তুলে দে, তুই তুলে দে, আমি এতটা পনির খাবো না, যেটা বলছি শোন। না আমি খাবো না, তুই তুলে দে।
বাবুকে
কতটা করে পনির দিয়েছে আর কতটা তরকারি দিয়েছে দেখো।
আমি মানে বেশি কথা বলছি না, দেখেছো?
বাবুকে দেবো, তুই খা। আমি আরো দুটো ভাজবো,
তুমি হবে না?
আমি পরে খাবো।
হেভি খাওয়া, হেভি খাওয়া, নিরামিষ আইটেম, জমে যাবে, জমে যাবে।
এখন আমার প্রচন্ড গরম লাগছে, রাত্রিরে তো তাই।
বল কেমন হয়েছে বল,
হয়েছে
সত্যি বাবু ভালো হয়েছে বাবা।
ফাটাফাটি ফাটাফাটি বল, ফাটাফাটি।
অপূর্ব, হেভি।
কোনা হয়েছে সোনাবুড়ি? হুম হুম, দারুণ হয়েছে।
ক্যামেরার ক্যামেরার বিপক্ষে কি বলছি,
হ্যাঁ
ক্যামেরা তুলে বলছি।
হুম,
ভালো হয়েছে, ভালো আছে।
দারুণ হয়েছে, দারুণ হয়েছে,
ক্যামেরা অফ করলে কি বলবি?
দারুণ, তাও বলবো দারুণ।
এর এর অ্যাক্টিংটা দেখ, এর অ্যাক্টিংটা তুই দেখ। বাবু ভালো আছে?
কথা বলতে পারছি না।
কথা বলতে পারছিস না?
হুম,
ঠিক আছে খাও।
তুই তোর রান্না খেয়েই বল,
ভালো আছে? একটু কম হয়েছে, মিষ্টি কম হয়েছে,
একটু মিষ্টিটা হলে ভালো।
না না ঠিক আছে।
ভালো হয়েছে, মিষ্টি কম হয়েছে।
চলো এতক্ষণ বোনের সাথে কাটালাম, এবার ভগ্নিপতির সাথে পাঁচ মিনিট কাটাই।
ওর একটা স্টাইল, ওয়ান স্টাইল।
হ্যাঁ তা কি হয়েছে ওটা, হ্যাঁ আমার ভগ্নিপতি
আমাদেরকে কেউ দেখবে না, সেই জন্য আমরা হচ্ছি পর্দার ক্যামেরার পেছন থেকে পেছনকার লোক।
ও এই তো ক্যামেরার সামনেই তো আছে।
না, আমরা হচ্ছি ক্যামেরার পেছনকার লোক।
না
এই কাজ থেকে এলো, আর এবার আমার যাওয়ার টাইম হয়ে গেছে, কারণ নটা বাজে। এবার যা বড় হচ্ছে, নটা বাজে, আমাকে এবার উঠতেও হবে। তা যাই হোক, বড় হলো না।
দেখো ও এখন এখন সাজছে।
সাজছিস কেন? তখন সাজতে বললাম, তখন সাজলি না। তা চলো এবার আমরা উঠি। বাবু চলো, বাবা চলো চলো।
বেরিয়ে যাও, ওইখানে সামনেই রিক্সা পাবে, রিক্সা ধরে নেবে।
হ্যাঁ হ্যাঁ চলো তাহলে, অনেকটা টাইম খুব আনন্দে কাটালাম।
এটা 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 দেখ, সাপের থেকে দিয়ে পেয়েছি এটা।
এই বালতিটা না দেখছিলাম, ভালো হয়েছে, সুন্দর হয়েছে।
মানিরা কি সাপের ফাপের থেকে পায় না প্রথম থেকে, আমরা কোনোদিনই পাইনি।
হ্যাঁ ওরা অনেক জিনিস পায়।
বালতি পেয়েছি বাবু।
সোনাবুড়ি আসছি বাবু।
ওই যাই হোক,
হ্যাঁ আবার এসো।
হ্যাঁ হ্যাঁ যাবো, ঠিক আছে।
ঠিক আছে।
আবার আসবি বাবা। হ্যাঁ হ্যাঁ, বুধবারে যাবো তাহলে।
হ্যাঁ তোমরাও যেও।
হ্যাঁ
ও।
হ্যাঁ হ্যাঁ বুধবার দিনকে যাস, সকাল সকাল চলে যাস।
না, সব রান্না বান্না করে দিয়ে তারপরে এগিয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
ডিম রান্না করিস? হ্যাঁ হুম।
ওই তো বললাম তো।
এই চা নোংরা এখানে।
টাটা।
টাটা।
চলো।
পনিরটা কি রনিদাকে জানাতে বলবি কেমন হয়েছে, ঠিক আছে?
একদম
আমার ভূত আছে।
এই চল কেটে দে, চলে তাড়াতাড়ি, এত কি
টাটা।
টাটা। এই মাত্র বাড়িতে ফিরলাম, আর ভালো লাগছে না, এত গরম লাগছে। তা ফ্রেশ হই, আর তা সব থেকে বড় কথা ফোনে চার্জ নেই। ফোনের ওপর এত অত্যাচার করলে কি আর চার্জ থাকে? সে গেছে, এক এক্ষুনি বন্ধ হয়ে যাবে, লাল হয়ে এসছে, হয়ে গেছে, হয়ে এসছে না।
একদম না।
তা চলো ফ্রেশ একটু গা ফা ধুই, ধুয়ে আবার একদম রাত্রেবেলা খাওয়ার সময় তোমাদের সাথে কথা বলবো। ওকে, চলো এখন ফোনটা চার্জ দিয়ে দিই। তা চলো রাত্রেবেলা ভিডিওটা শেষ করতেই ভুলে গেছিলাম, এত টায়ার্ড ছিলাম, একটু ঘুমিয়েও পড়েছিলাম, তো ঝট করে মনে পড়ে গেল এমা ভিডিওটা তো শেষ করতে হবে। তা যাই হোক, সকালবেলা করলে ভিডিওটা তো আরও বড় হয়ে যাবে, তাই ঝটপট বিছানা থেকে নেমে ভিডিওটা শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করো। তাহলে রাখছি, okay, tata, good bye, love you all.